সুপ্রিয় দর্শক, আবারও সম্বলের শাহী জামা মসজিদ নিয়ে ঐতিহাসিক নির্দেশ দিলেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। আর সঞ্জীব খান্নার এই নির্দেশের পর গোটা দেশ জুড়ে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন, কিছুদিন আগেই মন্দির এবং মসজিদ নিয়ে গোটা দেশ জুড়ে একটা উত্তাল পরিস্থিতি তৈরি হয়। কারণ সম্বলের শাহী জামা মসজিদকে হিন্দুরা হরিহর মন্দির বলে দাবি করে। তারপর সেই মামলা গড়ায় এলাহাবাদ হাইকোর্ট পর্যন্ত। এলাহাবাদ হাইকোর্ট সেখানে সার্ভের নির্দেশ দেয়। সেখানে সার্ভে করতে গিয়ে একটি অপ্রীতিকর পরিস্থিতির তৈরি হয় এবং চারজন সাধারণ নাগরিকের মৃত্যু হয়। এছাড়াও আজমির শরীফ দরগাহ নিয়েও বিতর্ক তৈরি হয়। তারপর সম্বলের শাহী জামা মসজিদের এই মামলা গড়ায় সুপ্রিম কোর্ট পর্যন্ত। তখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার এই মামলা নিয়ে ছিল একেবারে চরম পর্যবেক্ষণ। কিন্তু তারপর আবারও একটি ঐতিহাসিক নির্দেশ দিলেন এই সম্বলের শাহী জামা মসজিদ নিয়ে। প্রথম মামলাতেই সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জানিয়ে দিয়েছিলেন, মন্দির এবং মসজিদ সংক্রান্ত কোনো মামলা আর হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, এমনকি কোনো নিম্ন আদালতে করা যাবে না। কারণ 1991 সালের আইন অনুযায়ী কেন্দ্রীয় সরকার যতদিন না পর্যন্ত সুপ্রিম কোর্টে রিপোর্ট জমা দেবে, ততদিন না পর্যন্ত এই স্থগিতাদেশ বজায় থাকবে। কারণ 1991 সালের আইনে বলা রয়েছে, 1947 সালের পর, অর্থাৎ ভারত স্বাধীনের পর মন্দির, মসজিদ, গির্জা যেখানে যেটা যে অবস্থাতে রয়েছে, সেখানে সেটা সেই অবস্থাতেই থাকবে। শুধুমাত্র বাবরি মসজিদকে এই আইনের আওতার বাইরে রাখা হয়েছিল। সেক্ষেত্রে মন্দির, মসজিদ, গির্জা, এছাড়াও যে কোনো ধর্মীয় উপাসনা স্থলের কোনো রকম অবস্থান, চিত্র এগুলো বদল করা যাবে না, এই কথা কিন্তু বলা হয়েছিল। আর এই আইনের প্রেক্ষিতেই সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এই নির্দেশ দিয়েছিলেন। এমনকি সমস্ত হাইকোর্ট, এছাড়াও নিম্ন আদালতগুলোকে নির্দেশ দেওয়া হয়েছিল, মন্দির এবং মসজিদ সংক্রান্ত কোনো মামলা তো হবেই না, এমনকি যে সমস্ত মামলাগুলো দীর্ঘদিন ধরে সেই সমস্ত কোর্টে ঝুলে রয়েছে, সেগুলো নিয়েও বড়সড় কোনো সিদ্ধান্ত বা নির্দেশ দেওয়া যাবে না, যাতে দেশে কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়। তারপর থেকে গোটা দেশে একটা শান্তি বিরাজ করছিল। আর এই আবহে আবারও উত্তরপ্রদেশের সম্বলের শাহী জামা মসজিদ নিয়ে একেবারে ঐতিহাসিক নির্দেশ দিলেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। আর সঞ্জীব খান্নার এই নির্দেশের পর আবারও গোটা দেশ জুড়ে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কি নির্দেশ দিয়েছেন তিনি দর্শক দেখুন। উত্তরপ্রদেশের সম্বলে জামা মসজিদে আপাতত কোনো ধরনের জরিপ করা যাবে না, মানে কোনো ধরনের সার্ভে বা সমীক্ষা করা যাবে না। শুক্রবার সুপ্রিম কোর্টে এই বিষয়ে হিন্দু পক্ষের দাবি সরাসরি খারিজ করে দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। ওই মসজিদটি সহ দেশের সব উপাসনালয়ে জরিপে স্থগিতাদেশ জারি করে শীর্ষ আদালত 2 সপ্তাহ আগেই রায় দিয়ে দিয়েছিল। 2 সপ্তাহ আগেই কিন্তু জরিপে স্থগিতাদেশ দিয়েছিলেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। তার ফলে সম্বলের শাহী জামা মসজিদের মধ্যে থাকা জলাশয়ের ওপর নিষেধাজ্ঞা বলবৎ হয়। হিন্দু পক্ষের দাবি, ওই জলাশয়টি মসজিদের অংশ নয়, সেটি যেন হিন্দুদের ব্যবহার করতে দেওয়া হয়। মুসলিম পক্ষ শুক্রবার আদালতে গুগল ম্যাপ পেশ করে দেখায়, জলাশয়ের অর্ধেকের বেশি অংশ মসজিদ চত্বরে অবস্থিত এবং নামাজ পাঠের আগে সকলে জলাশয়ের জলে নিজেদের পরিশুদ্ধ করতে থাকে। এটা কিন্তু গুগল ম্যাপ খুলে মুসলিম পক্ষের আইনজীবী সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে দেখায়। তখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না শুক্রবার নির্দেশ দেয়, 2 সপ্তাহের মধ্যে জেলা প্রশাসনকে ওই জলাশয় নিয়ে রিপোর্ট পেশ করতে হবে। ততদিন জেলা প্রশাসন জলাশয়ে জরিপের কাজ করতে পারবে না, ততদিন পর্যন্ত ওই জলাশয়ের মধ্যে কোনো রকম সার্ভে করতে পারবে না জেলা প্রশাসন। এই নির্দেশ দিয়ে দেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। প্রসঙ্গত, সম্বলের স্থানীয় হিন্দু সমাজ ওই জামা মসজিদকে হরিহর মন্দির বলে দাবি করে আদালতের দ্বারস্থ হয়েছিল এলাহাবাদ হাইকোর্টের। তারপর সেখানে জরিপের নির্দেশ দেওয়া হয়। সেই আদেশ কার্যকর করা নিয়ে সেখানে একটি অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয় এবং সেই বিবাদে প্রাণ গিয়েছে স্থানীয় চারজন সাধারণ নাগরিকের। তারপর এই মন্দির মসজিদ নিয়ে গোটা দেশ জুড়ে একটি উত্তাল পরিস্থিতি তৈরি হয়। মসজিদের পাশাপাশি জলাশয়টি নিয়েও বিবাদ আছে। হিন্দুদের দাবি, স্থানীয় মহিলারা জলাশয়টিতে শিবরাত্রির দিন স্নান করে থাকে। এই দাবি কিন্তু হিন্দুরা জানিয়েছেন। তবে সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না পরিষ্কার জানিয়ে দিয়েছেন, জেলা প্রশাসন বলুক জলাশয় মসজিদের অংশ কিনা, তারপরই এই বিষয়ে ভেবে দেখবেন। কিন্তু উত্তরপ্রদেশের সম্বলের শাহী জামা মসজিদে আপাতত কোনো ধরনের জরিপ, সার্ভে কিংবা তদন্ত করা যাবে না। শুক্রবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিন্দু পক্ষের নির্দেশকে সরাসরি খারিজ করে এই কথা কিন্তু জানিয়ে দিয়েছেন। আর এই নিয়ে গোটা দেশ জুড়ে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে দর্শক। তবে ওই মসজিদ সহ দেশের সব উপাসনালয়ে, শুধু ওই সম্বলের শাহী জামা মসজিদ নয়, যে দেশে যতগুলো হিন্দু মসজিদ, মন্দির, এমনকি গির্জা রয়েছে, প্রত্যেকটা উপাসনা স্থলয়ে স্থগিতাদেশের যে জারির নির্দেশ শীর্ষ আদালত কিন্তু 2 সপ্তাহ আগেই জানিয়ে দিয়েছিল যে কোনো রকম মন্দির, মসজিদ, গির্জা এই সমস্ত জায়গায় সার্ভে করা যাবে না। যেটা যেখানে যে অবস্থাতে রয়েছে সেটা এখন সেই অবস্থাতেই থাকবে। এই কথা কিন্তু কিছুদিন আগেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জানিয়ে দিয়েছিলেন। তার ফলে মসজিদের মধ্যে থাকা জলাশয়ের ওপর নিষেধাজ্ঞা বলবৎ হয়ে যায়। হিন্দু পক্ষের দাবি, ওই জলাশয়টি মসজিদের অংশই নয়, সেটি যেন হিন্দুদের ব্যবহার করতে দেওয়া হয়। তবে হিন্দুদের এই নির্দেশ সরাসরি খারিজ করে দেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। কারণ মুসলিম পক্ষ শুক্রবার আদালতে একেবারে গুগলের ম্যাপ বের করে দেখায় জলাশয়ের অর্ধেকের বেশি অংশ মসজিদ চত্বরেই অবস্থিত এবং নামাজ পাঠের আগে সকলে সেখানে নিজেকে পরিশুদ্ধ করে বা মুসলিমদের ভাষায় সেটাকে উজুও বলে থাকে। কিন্তু প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার শুক্রবার নির্দেশ দেন 2 সপ্তাহের মধ্যে জেলা প্রশাসনকে ওই জলাশয় নিয়ে রিপোর্ট পেশ করতে হবে। ততদিন জেলা প্রশাসন জলাশয়ের জরিপের কাজ করতে পারবে না। দর্শক, এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ।